আসসালামু আলাইকুম। আপনি কি থাই জাতীয় পাঙ্গাস মাছের ছোটো পোনা চাষে আগ্রহী? তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব যা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মাছের পোনাগুলো আমরা কীভাবে সংগ্রহ করব বা মাছের পোনাগুলো কীভাবে পুকুরে চাষ পোনা মজুত করব, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার লালচে বাদামি বর্ণের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা হয়ে থাকে, বিশেষ করে বয়লা পাঙ্গাস নামে পরিচিত। এই মাছগুলো আপনাদের ছোটো বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারবেন। যারা কালচার করতে চান তাদের জন্য বড় সাইজের মাছের পোনাগুলো মজুত করতে পারবেন, যেমন কেজিতে আটটা থেকে দশটা, কেজিতে একশো থেকে দেড়শো বা তার থেকে বড় পঞ্চাশ থেকে ষাটটা। আর যারা নার্সিং করতে চান পুকুরে, যেমন নার্সিং করে আপনারা একটু বড় সাইজের বানিয়ে বিক্রি করবেন, সেক্ষেত্রে তাদের জন্য ছোটো সাইজের মাছের পোনা রয়েছে, যেমন কেজিতে চার হাজার, পাঁচ হাজার, কেজিতে দুই হাজার, তিন হাজার বা তার থেকে তার থেকে ছোটো আট দশ হাজার কেজিতে, হ্যাঁ, বা তার থেকে বড় যেগুলো মাছ রয়েছে ওইগুলো নার্সিং করতে পারবেন। নার্সিং করার সিস্টেমটা হলো যে পুকুরে মাছের পোনা ছোটো ছেড়ে বা একটু আকৃতি একটু বড় বানিয়ে মাছের পোনাগুলো অন্য অন্য চাষিদের কাছে বিক্রি করে দেওয়া। কারণ হলো আপনার মাছের মন মান যদি ভালো থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা চাষি আপনাদের কাছ থেকে মাছ নিতে আগ্রহী হবে। তার কারণ হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার লালচে বাদামি বর্ণের থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার হয়ে থাকে। বিশেষ করে আপনারা এখন যে মাছগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো বাদামি রঙের থাই জাতীয় পাঙ্গাস মাছ বা সাদা রঙের। এই মাছগুলো এখন যে কালারগুলো দেখতে পাচ্ছেন বড় হলেও ঠিক এরকম কালার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছ ফলাফল পাবেন। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের নার্সিং আমরা কীভাবে করব। নার্সিং করতে হলে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুর আয়তন ছোটো থাকুক যেন পুকুরে চার থেকে পাঁচ গুণা রোদের তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নার্সিং করা যায় প্রতি শতাংশে যা চাষ করা যায় পাঁচশো থেকে ছয়শো পিস বা সাতশো করে আটশো করে পিস চাষ করা যায় নার্সিং করে প্রতি শতাংশে। আর যারা কালচার করতে চান তারা অবশ্যই বড় সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন, যেমন কেজিতে একশো থেকে দেড়শো, দুশো থেকে আড়াইশো পিস। তারা প্রতি শতাংশে মাছের পোনা কালচার করার জন্য প্রতি শতাংশে একশো বিশটা থেকে দেড়শো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারে প্রতি শতাংশে এককভাবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো অথবা বড় যে কোনো মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, কেননা আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে সুব্যবস্থা। তো আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।